সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, কর্নেল সুফিয়া কোরেশিকে বেফাঁস মন্তব্য করে বেজায় ফাঁপড়ে পড়েছেন হেভিওয়েট মন্ত্রী বিজয় শাহ। দর্শক, আপনারা জানেন কিছুদিন আগেই কাশ্মীরের পাহেলগ্রামের জঙ্গি হামলার ঘটনায় প্রায় সাতাশ জন নিরীহ ভারতীয় পর্যটকের মৃত্যু হয়। তারপর থেকেই ক্ষোভে ফুঁসতে থাকে গোটা দেশ। সকলের একটাই দাবি ছিল, পাকিস্তানের বিরুদ্ধে কঠোর প্রত্যাঘাত চাই। আর সেই মতো কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের উদ্যোগে সুফিয়া কোরেশিদের মতো একাধিক সেনাদের নেতৃত্বে পাকিস্তানের প্রায় নয়টি জঙ্গি ঘাঁটি ধূলিসাৎ করে দেয় ভারতের সেনাবাহিনী। তার পরপরই সুফিয়া কোরেশি একেবারে গোটা দেশের নয়নের মণি হয়ে ওঠে। তারপর এই সুফিয়া কোরেশিকে নিয়ে বেফাঁস মন্তব্য করেন হেভিওয়েট মন্ত্রী বিজয় শাহ। তারপর থেকেই এই বিজয় শাহের বিরুদ্ধে গোটা দেশ জুড়ে উঠে নিন্দার ঝড়। এই মামলা প্রথমে গড়ায় মধ্যপ্রদেশ হাইকোর্টে, তারপর হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় এই মন্ত্রী বিজয় শাহ। কিন্তু সুপ্রিম কোর্টে গিয়েও তার শেষ রক্ষা হয়নি। প্রথম দিনে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস গাভাই তাকে একেবারে তুমুল ভৎসনা করেছিলেন। আর দ্বিতীয় দিনের শুনানিতে ওই মন্ত্রীর সমস্ত রকম আবেদন খারিজ করে ওই মন্ত্রীর বিরুদ্ধে একেবারে চরম পদক্ষেপ নিলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা এবং তাকে তুমুল ভৎসনাও করলেন এই ধরনের মন্তব্য করার জন্য। কিন্তু এই মন্ত্রীর বিরুদ্ধে সুফিয়া কোরেশির পরিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়েরও দ্বারস্থ হয়েছিলেন। তাদের দাবি ছিল যে সুফিয়া গোটা দেশের বোন, তাকে কেন এই ধরনের মন্তব্য করলেন বা দায়িত্বজ্ঞানহীন মন্তব্য করলেন, এই জন্য তাকে যেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হস্তক্ষেপে এই মন্ত্রীকে মন্ত্রিসভা থেকে বরখাস্ত করা হয়। আর এই আবহে ওই মন্ত্রীর বিরুদ্ধে একেবারে চরম পদক্ষেপ সুপ্রিম কোর্টের। কি পদক্ষেপ নেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে দর্শক শুনুন। কর্নেল সুফিয়া কোরেশি সম্পর্কে বেফাঁস মন্তব্য করে বেজায় ফাঁপড়ে পড়েছেন মধ্যপ্রদেশের বিজেপি মন্ত্রী বিজয় শাহ। সুপ্রিম কোর্ট আজ সাফ জানিয়ে দিয়েছে, ক্ষমা চাওয়াই যথেষ্ট নয়, আপনার আচরণে ও কথায় গোটা দেশের মাথা ঝুঁকে গিয়েছে।
গোটা জাতি আজ লজ্জিত। বিজেপি মন্ত্রীর ক্ষমা প্রার্থনাকে খারিজ করে দিয়ে শীর্ষ আদালত তার বিরুদ্ধে তিন সদস্যের একটি তদন্ত কমিটি গড়ে একেবারে বড়সড় পদক্ষেপ নেওয়ার কথা ঘোষণা করেছে। বিচারপতি সূর্যকান্ত এবং কোটিশ্বর সিংয়ের বেঞ্চ বলে, কী ধরনের ক্ষমা, কি ছিল সেই ক্ষমা প্রার্থনায়? আইনের হাত থেকে বাঁচতে অনেকেই ক্ষমা চেয়ে নেন, কোনো সময় কুমিরের কান্না ও কাঁদেন। আপনার আপনারটা এর মধ্যে কোনো ধরনের বা আপনি যে নির্বোধের মতো কথা বলেছেন তা পুরোপুরি চিন্তার বাইরে। আপনার ক্ষমা চাওয়ার প্রয়োজন নেই আমাদের কাছে। আমরা জানি এই সব ক্ষেত্রে কিভাবে আইনি পদ্ধতিতে পা বাড়াতে হয়। এমনই হুঁশিয়ারি দেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা ওই মন্ত্রীকে। আদালত আরও বলেছে, আপনি তো একজন জনপ্রতিনিধি, পোড় খাওয়া রাজনীতিবিদ নেতা, আপনার তো জানা উচিত কি ভাষায় কথা বলতে হয়। এরপরেই বেঞ্চ রাজ্যকে কাঠগড়ায় দাঁড় করিয়ে বলে, আপনারা কেন মন্ত্রীর বিরুদ্ধে কোনো কঠোর ব্যবস্থা নেননি? আপনারা কি করেছেন? মানুষ আশা করে সরকারের পদক্ষেপ স্বচ্ছ হবে। হাইকোর্ট তার কাজ করেছে, কিন্তু আপনাদেরও তো কিছু করা উচিত ছিল। পাকিস্তানি জঙ্গি নিকেশ অভিযান অপারেশন সিন্দুর নিয়ে বিদেশি প্রতিরক্ষার সাংবাদিক সম্মেলনে প্রধান ভূমিকায় ছিলেন কর্নেল সুফিয়া কোরেশি এবং উইং কমান্ডার ব্যোমিকা সিং। সেই সুফিয়া একটি বিশেষ সম্প্রদায়ের হওয়ায় তাকে জঙ্গিদের বাহেনা বলে কুমন্তব্য করেছিলেন বিজয় শাহ। তারপর থেকেই শুধু মধ্যপ্রদেশের বিজেপি নয়, সর্বভারতীয় স্তরেও মোদী শাহের সরকার অস্বস্তিতে পড়ে যায়। বিজয় শাহ এক মহিলা সেনা অফিসার সম্পর্কে অপমানজনক ও সাম্প্রদায়িক মন্তব্যের জন্য আদালত আদালতে ক্ষমা চাইতে বলে, তাতেও খুশি না হয়ে তিন আইপিএস অফিসারকে নিয়ে একটি তদন্ত কমিটি গঠনের নির্দেশ দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট এবং তার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার কথাও বলা হয়েছে। মন্ত্রী পদে থেকেও এই রকম নির্বোধ মন্তব্যের জন্য আদালতে প্রবল ভৎসনা করা হয়েছে এই বিজেপি মন্ত্রী বিজয় শাহকে। বিচারপতি সূর্যকান্ত এদিন বলেন, উনি যথাযথভাবে ও আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করে ক্ষমা চাননি। যে তিন আইপিএস অফিসারকে নিয়ে কমিটি গঠনের নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট, তাদের কেউ মধ্যপ্রদেশের হতে পাবেন না এবং তিনজনের মধ্যে একজন মহিলা আইপিএস অতি অবশ্যই থাকতে হবে বলে জানিয়েছে শীর্ষ আদালত। মঙ্গলবার সকাল দশটার মধ্যে একজন আইজিপি ও দুইজন এসপি অথবা তদূর্ধ্ব পদমর্যাদার অফিসারকে নিয়ে তিন সদস্যের সিট গঠনের জন্য মধ্যপ্রদেশের ডিজিপিকে নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। শুধু তাই নয়, তদন্তে পূর্ণ সহযোগিতা করলে এই মুহূর্তে বিজয় শাহকে গ্রেপ্তার না করার কথাও জানিয়েছে কোর্ট। তবে সিটকে আগামী আঠাশে মে শুনানির আগে রিপোর্ট দিতে বলা হয়েছে। মৌখিকভাবে আদালত বলেছে, শাহের এই মন্তব্যে গোটা দেশ লজ্জিত বোধ করেছে। বিচারপতি কান্ত বলেন, আপনি এখন ভাবুন কিভাবে এই ক্ষতিপূরণ করতে পারবেন। আমরা সেই দেশের মানুষ যারা আইনের শাসনে বিশ্বাস করে, আর আপনাদের মতো একজন জনপ্রতিনিধি ব্যক্তি এই ধরনের মন্তব্য করছেন। আপনার এই মন্তব্যের জন্য গোটা দেশের মাথা আজ বহির্বিশ্বে নিচু হয়ে গিয়েছে, এমনটাই কিন্তু জানিয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। এবং আপনি যে এই ধরনের মন্তব্য করেছেন, কিভাবে এর ক্ষমা চাইবেন বা কিভাবে এর প্রায়শ্চিত্ত করবেন, আপনি একবার ভাবুন। কর্নেল সুফিয়া কোরেশিকে বা কর্নেল সুফিয়া কোরেশি সম্পর্কে যে মন্তব্য করে একেবারে বেজায় ফাঁপড়ে পড়েছেন মধ্যপ্রদেশের বিজেপি মন্ত্রী বিজয় শাহ, একথা তিনি কিন্তু একেবারে এখন হাড়ে হাড়ে টের পাচ্ছেন। কারণ সুপ্রিম কোর্ট একেবারে সাফ জানিয়ে দিয়েছে যে ক্ষমা চাওয়াই আপনার জন্য যথেষ্ট নয়, আপনার এই আচরণ গোটা দেশের মাথাকে একেবারে ঝুঁকিয়ে দিয়েছে, গোটা জাতিকে লজ্জিত করেছে। বিজেপি মন্ত্রীর ক্ষমা প্রার্থনাকে একেবারে খারিজ করে দিয়ে আদালত তার বিরুদ্ধে একেবারে তিন সদস্যের একটি কমিটি গঠন করে কঠোর পদক্ষেপের কথা জানিয়েছে। বিচারপতি সূর্যকান্ত এবং কোটিশ্বর সিংয়ের বেঞ্চ বলে, কী ধরনের ক্ষমা, কি ছিল সেই ক্ষমা প্রার্থনায়? আইনের হাত থেকে বাঁচতে অনেকেই ক্ষমা চেয়ে নেন, কোনো সময় কুমিরের কান্না কাঁদেন। আপনারটা এর মধ্যে কোন ধরনের? আপনি যে নির্বোধের মতো কথা বলছেন তা পুরোপুরি চিন্তার বাইরে। আপনার ক্ষমা চাওয়ার প্রয়োজন নেই আমাদের কাছে। আমরা জানি এই সব ক্ষেত্রে কিভাবে আইনি পদ্ধতিতে পা বাড়াতে হয়। আদালত আরও বলেছে, আপনি একজন জনপ্রতিনিধি, পোড়খাওয়া রাজনীতিবিদ, আপনার তো জানা উচিত কি ভাষায় কথা বলতে হয়, কাকে কিভাবে সম্মান করতে হয়। এরপরই বেঞ্চ রাজ্যকে কাঠগড়ায় দাঁড় করিয়ে বলে, আপনারা কেন মন্ত্রীর বিরুদ্ধে ব্যবস্থা নেননি? আপনারা কি করছেন? মানুষ আশা করে সরকারের পদক্ষেপ স্বচ্ছ হবে। হাইকোর্ট তার কাজ করেছে, কিন্তু আপনাদেরও তো কিছু করা উচিত ছিল। আপনারা কেন এই মন্ত্রীর বিরুদ্ধে কোনো রকম পদক্ষেপ নেননি? একেবারে হুঁশিয়ারি তুলে দেন বিচারপতিরা। তারপরেই তিনারা বলেন, কিভাবে এই ক্ষতিপূরণ করতে পারেন? আমরা সেই দেশের মানুষ যারা আইনের শাসনে বিশ্বাস করি, আপনি একবার ভাবুন।